প্রাণপ্রিয় নেতা হিসেবে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সম্মানিত সভাপতি, যিনি দীর্ঘদিন আমাদের সংগঠনকে একত্রিত করার জন্য ত্যাগ, শ্রম, মেধা দিয়ে আসছেন, ডাক্তার আবু বকর সিদ্দিক সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান সাহেব। উপস্থিত আছেন প্রফেসর ডক্টর জাকারিয়া লিঙ্কন সাহেব, প্রতিষ্ঠাতা ইবাইস ইউনিভার্সিটি, উপদেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, সহ সভাপতি বাংলাদেশ পেশাজীবী পরিষদ। উপস্থিত রয়েছেন ABM Razzak, সাবেক তিন তিনবার সফল দপ্তর সম্পাদক, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরকে তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুসংগঠিতভাবে দীর্ঘ সময় তিনি আমাদেরকে একজন নেতৃত্ব হিসাবে সুসংগঠিত করে রেখেছেন। প্রিয় অতিথিবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসাবে আমার বা প্রিয় সাংবাদিকদের মাধ্যমে আমার কিছু দাবি দেওয়া থাকতে পারে জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে। আমি প্রিয় সাংবাদিকদের মাধ্যমে বিএনপি।